নমস্কার, গুরু কৃপাহি কেবলাম। আজকের আলোচ্য বিষয় হলো যাদের নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। আজকের আলোচ্য বিষয় নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। বিগত কয়েকদিন আগে আপনাদের এ থেকে এল পর্যন্ত যাদের নামের আদ্যাক্ষর এ থেকে এল পর্যন্ত, প্রথম অক্ষর এ থেকে এল পর্যন্ত ছিল, তাদের কি প্রভাব পড়ে সেই নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করতে চলেছি যা যাদের নামের আদ্যাক্ষর হুম এম, অর্থাৎ নামের প্রথম অক্ষর এম, সেই সব জাতক জাতিকাদের চরিত্র কী ধরনের হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। যেসব জাতক জাতিকাদের নামের আদ্যাক্ষর এম, সেই সব জাতক জাতিকাদের নামের হুম আদ্যাক্ষর অনুযায়ী জীবন কর্মময় হয়ে থাকে। বোঝা গেল? যেসব জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর এম, তাদের জীবন কর্মময় হয়ে থাকে। হ্যাঁ, এরা মনে মনে হিসাব করে এগোয়, এরা মনে মনে একটা হিসেব করে এগোয় বা পা ফেলে। খুব বেশি লোকজন এরা পছন্দ করে না, এরা খুব বেশি লোকজন এরা পছন্দ করে না, কারো কোনো ব্যাপারে বেশি মাথাও ঘামায় না। এইসব জাতক জাতিরা কোনো ফালতু মাথাও ঘামায় না, কারো কোনো ব্যাপারে থাকে না, কারো কোনো ব্যাপারে মাথাও ঘামায় না। এরা নিজেরটা খুব ভালো বোঝে, এক ধরনের সেলফিশ বলা যেতে পারে। এরা নিজেরটা খুব ভালো বোঝে। এরা হঠাৎ কোনো কথা বিশ্বাস করে না, কেউ কিছু বললে তার উপরে একটা বিশ্বাস এদের জন্মায় না, কোনো কথা বিশ্বাস করে না। এদের অহংকার থাকে না, এদের নিজেদের মধ্যে একটা অহংকারও থাকে না। অনেক জাতক জাতিকাদের যেমন অহংকার অহমিকা থাকে, এই সব জাতক জাতিকাদের যাদের নামের প্রথম অক্ষর এম, এদের মধ্যে একটা অহংকার থাকে না। এরা কাউকে সঙ্গী না পেলে, এরা কাউকে যে কোনো কাক্ষ সঙ্গী বা বন্ধুবান্ধব না পেলে একাই এগিয়ে চলে যায়। এরা একাই সেই কাজটা সম্পন্ন করে বা একা এগিয়ে যাওয়ার মানসিকতা থাকে। আজকে আপনাদের বললাম যাদের নামের আদ্যাক্ষর প্রথম অক্ষর এম, সেই সব জাতক জাতিকাদের চরিত্র কী ধরনের হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট একটা জানাবেন এবং একটা লাইক করে দেবেন। আগামী দিনে আপনাদের যাদের নামের আদ্যাক্ষর প্রথম অক্ষর আর কি এন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।